আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা আইডি কালেকশন নিয়ে আসলাম। আইডিটির দাম মাত্র দু হাজার টাকা। আপনারা যারা যারা কিনতে চান আইডি আইডি কালেকশনটি দেখতে থাকুন। এই আইডিতে অনেক ওল্ড ওল্ড বান্ডিলও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এত কম বাজেটে এর থেকে ভালো আইডি আপনারা কোনোভাবে আশা করতে পারবেন না। এটাতে অনেক ধরনের বান্ডিল আছে, এটার মধ্যে ক্রিমিনালও পাঁচটা আছে। আর ইমোট কালেকশনে গেলে দেখতে পারবেন একটি ইভো ম্যাক্স আছে, এই ইভোটি হচ্ছে এম টেন। আপনারা গান কালেকশনগুলো দেখতে থাকুন, গান কালেকশনও অনেক ভালো আছে। সো এখানে আমার কথা সমাপ্ত, আপনারা দেখতে থাকুন।